অনেক অনেক ভালো লাগতেছে। এত সুন্দর একটা উদ্যোগ, এখানে আমরা সবাই একসাথে হতে পেরেছি, আর ফ্যামিলি ফ্রেন্ডস সবাই একসাথে হতে পেরে আমরা সত্যি খুবই আনন্দিত, খুবই ভালো লাগতেছে।
ধন্যবাদ আপনাকে। আসলে এই বিদেশে পরিবারের সবাইকে রেখে এরকম একটা উৎসব সত্যিই খুবই আনন্দদায়ক, যে প্রতি বছর এভাবে এরকম একটা আয়োজন থাকলে সবার সাথে আমাদের সবার দেখা হয় এবং খুবই একটা উৎসব মুখর পরিবেশ, যেটা আমরা বাংলাদেশে আগে করতাম, এখন পারি না আসলে, কিন্তু এখানে এই সুযোগটা হওয়ায় এতদিন পর সবার সাথে সবার দেখা হয়, একটা খুব আনন্দমুখর পরিবেশ, সত্যি সত্যি খুবই আনন্দ।
এই প্রোগ্রামে আসে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আসলে এটা আমাদের দিনাজপুরের একটা প্রোগ্রাম। আমরা অনেক বেশি সবার সাথে আসলে অনেক দিন পর কারো কারো সঙ্গে আসলে এক বছরেরও বেশি আমরা মিট করতে পারি না, কিন্তু এই প্রোগ্রামে আসে সবার সাথে মিট করতে পারলাম, এটা আসলে অনেক ভালো লাগতেছে।
আপনার কাছে কি মনে হচ্ছে যে এখানে একখণ্ড দিনাজপুর হয়ে গেছে আজকে সবাই একসাথে একত্র?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আমরা মনে হচ্ছে এখানে আমরা পুরা দিনাজপুরবাসী একসাথে হয়ে গেছি। খুব মজা হচ্ছে, খুব ভালো লাগতেছে।
আজকে গ্রেটার দিনাজপুর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইয়ারলি এজিএম এবং ঈদ পুনর্মিলনী আয়োজিত হয়েছে, যেখানে প্রায় 300-400-র বেশি মানুষ উপস্থিত হয়েছেন, সপরিবারে উপস্থিত হয়েছেন। সেই সাথে চলছে গান, আবৃত্তি এবং নৃত্য পরিবেশনা। অন্যদিকে আমরা রেখেছি অ্যানুয়াল একটা ডিনার এবং সেই সাথে থাকছে র্যাফেল ড্র। সবাই অনেক উপভোগ করছে। আমরা আশা করছি যে এই ধরনের অনুষ্ঠান আমরা আরও অনেক বেশি পরিমাণে করতে পারবো আগামী বছরগুলোতে।
আমি মোহাম্মদ হোসেন রাজু, আমি গ্রেটার দিনাজপুর অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জেনারেল। আমাদের এখানে আজকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান চলছে এবং এটা আমরা প্রতি বছরই করে থাকি। এই মহতি উদ্যোগের সাথে আমাদের সঙ্গে সম্পৃক্ত আছেন দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড়বাসী যতজন আছেন তারা এর সাথে সংশ্লিষ্ট এবং আজকের আমাদের এই অনুষ্ঠানে দুই শতাধিক ব্যক্তি এতে অংশগ্রহণ করেছেন এবং আমরা অত্যন্ত আনন্দিত, আপ্লুত এবং কৃতজ্ঞ যারা এসেছেন। আমাদের এই প্রতিষ্ঠান থেকে অনেক মহতি কার্যক্রম পরিচালিত হয় এবং আমরা এটাতে থাকতে পেরে নিজেদেরকে অনেক অনেক ধন্য মনে করি। আপনারা আমাদের জন্য উত্তর উত্তর সাফল্য আমরা আপনাদের কাছ থেকে কামনা করি। Thank you.
আমি বলবো এই অর্গানাইজেশন 1991-এর থেকে আমরা এখানে শুরু করি। আমি এবং কয়েকজন বন্ধুবান্ধব নিয়ে দিনাজপুরের এখানে আমরা কার্যক্রম শুরু করি এবং এই সংগঠনের স্থাপনা করি। এবং এই সংগঠনকে চালাতে গেলেই আমরা বহু রকমের সামাজিক, কালচারাল এবং কী বলে কমিউনিটি ওয়ার্ক করি, যেটা আমাদের গর্বের বিষয়। দিনাজপুরের জন্য অনেক রকমের আমরা কাজ করি, চক্ষু শিবির করি, তারপরে হাসপাতালে আমরা সাহায্য করি, নানান ধরনের কাজ করি এবং স্পেশাল কোনো হেল্প দরকার হলে সেটাও করি। এবং নতুন আমরা একটা প্রজেক্ট শুরু করেছি যে এখানে কোনো লোকের যদি আমাদের সমস্যা হয় পারিবারিকভাবে, সেখানে আমরা সাহায্য করি। এবং তার নতুন একটা আইডিয়া আমরা ইন্ট্রোডিউস করছি, সেটা হলো যে ফিউনারাল অ্যারেঞ্জমেন্ট। এখানে কারো যদি ফিউনারাল, ফ্যামিলিগতভাবে কারো ফিউনারাল সমস্যা হয়, সেখানে আমরা আর্থিকভাবে হোক, সামাজিকভাবে হোক, সমস্তভাবে আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করি।
জি, খুবই ভালো লাগছে, কারণ এই ব্রিটেনের ব্যস্ত জীবনে অনেকের সাথেই দেখা হয় না, এই সুযোগে আজকে সবার সাথে দেখা হচ্ছে। আমাকে দিনাজপুরবাসীর অনেকেই রয়েছেন যারা এসেছেন এই অনুষ্ঠানের সুবাদেই, সেজন্য আমাদের আসলে খুবই ভালো লাগছে। এবং গ্রেটার দিনাজপুর অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থেকে আমি সবাইকে জানাতে চাই ঈদের শুভেচ্ছা। আমরা এই গ্রেটার দিনাজপুর অ্যাসোসিয়েশন আজকে আমাদের অ্যাজ এ কমিউনিটি গ্রুপ আমরা চ্যারিটি হিসেবে আত্মপ্রকাশ করেছি এবং আমরা ভবিষ্যতে আরও ভালো ভালো কাজ করব এবং এ ধরনের অনুষ্ঠান আরও আয়োজন করব এবং উপভোগ করতে পারবো বলে আশা রাখি। আমরা সকলের আশা এবং দোয়া প্রার্থী।
আসসালামু আলাইকুম সবাইকে গ্রেটার দিনাজপুর অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এখানকার যে কমিউনিটিতে আমাদের যারা বাচ্চারা আছে তাদেরকে ইনভলভ করি, তাদেরকে বিভিন্ন কমিউনিটির মানুষের সাথে একসাথে চলার জন্য, আমাদের দেশের কালচারের সাথে অ্যাটাচ থাকার জন্য আমরা বিভিন্ন প্রোগ্রাম আয়োজন এখানে করে থাকি। আপনারা এখানে আসলে দেখতে পারবেন যে এখানে বাংলা সঙ্গীতের চর্চা হয়, এখানে বাংলা বিভিন্ন কালচারের চর্চা হয়। তো এখানে আমাদের বিভিন্ন ফ্যামিলিরা আসছে দিনাজপুর থেকে আগত, এই দেশে যারা থাকে স্পেশালি তারা, এর বাইরেও কিছু ফ্যামিলি আছে, তারাও আমাদের সাথে প্রতি বছর এখানে জয়েন করেন।
তাছাড়া দেশে আমরা অনেক ধরনের চ্যারিটি প্রোগ্রাম করি, সেটা বাৎসরিক কম্বল বিতরণ থেকে শুরু করে অনেক ধরনের আরও কাজ করি। যেমন ডায়াবেটিক হসপিটালে আমরা অনেক রকম সাহায্য করেছি ইন the past, এবং প্রতি বছর কম্বল বিতরণ তো করি। তাছাড়া ইনসিডেন্টাল কোনো রকম কারো পারিবারিক যদি কোনো সমস্যা হয়, আর্থিকভাবে সাহায্য করা দরকার হয়, তাদেরকে করি। এবং নতুন ধরনের অনেক রকমের আমরা প্রোগ্রাম করতে আশা করতেছি। ফিউচার প্ল্যান আছে আমাদের বহু রকমের সমস্যা করা, স্কুলে এবং শিক্ষাগত সাবজেক্টে যে কোনো ধরনের সাহায্য আমাদের কাউকে স্থানীয়ভাবে পুরা তিন ডিস্ট্রিক্টে, পঞ্চগড়, ঠাকুরগাঁ এবং দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে আমরা কাজ করতে করি এবং প্ল্যান করতেছি। আর তাছাড়া ক্যাটারাক্ট অপারেশন আমরা প্রতি 2 বছর, প্রতি বছরই করি। ক্যাটারাক্ট অপারেশন যেটা মানুষ, হাজার হাজার মানুষ আমাদের চোখের ক্যাটারাক্টের জন্য সাফার করে, পয়সার অভাবে তারা করতে পারে না। গত কয়েক 2, 3, 4, 5, 6 মাস আগে যে আমরা একটা ক্যাটারাক্ট অপারেশন করলাম বিরামপুরে অঞ্চলে, প্রায় 430 জন মানুষের আমরা ক্যাটারাক্ট অপারেশন করি। এবং আরও প্রোগ্রাম আমাদের আছে অন্য।
থামাই আপনাকে।